আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম যে আমলে মর্যাদা বাড়ে। ষোলো নম্বর পর্বে এসে আমরা আলোচনা করছি ইসলামের ছায়াতলে দাড়ি এবং চুল পাকলে পরে আমাদের মর্যাদা বাড়িয়ে দেন মহান আল্লাহ তাআলা। সহিহ ইবনে হিব্বান খুলুন দুই হাজার নয়শো পঁচাশি নম্বর সংখ্যা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তানতিফু শাইবা, তোমরা তোমাদের পাকা চুল উঠিয়ে ফেলো না, ইন্নাহু নূরু ইয়াউমাল কিয়ামা, কেননা কিয়ামতের মাঠে এই পাকা চুল নূর সদৃশ হবে, আলো ছড়াবে। সুবহানাল্লাহ। ওয়ামান শাবা শাইবাতান ফিল ইসলামি, যে ব্যক্তির ইসলামে থাকা অবস্থায় একটা চুল পাকবে, কুতিবা লাহু বিহা হাসানাতুন, তার বিনিময়ে তার জন্য একটা নেকি লিপিবদ্ধ করা হয়। ওয়াহুত্ত আনহু বিহা খাতিয়াতুন, তার বিনিময়ে একটা গুনাহ আল্লাহ মুছে দেন। ওয়ারুফি আলাহু বিহা দারাজাতুন, তার বিনিময়ে তার মর্যাদার একটা স্তর বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দাড়ি এবং চুল যতগুলো পেকে যাবে আপনি ইসলামে থাকা অবস্থায় ততটা মর্যাদার স্তর আল্লাহ বৃদ্ধি করে দিবেন, ততটা গুনাহ আল্লাহ ঝরিয়ে দিবেন, মাফ করে দিবেন, আর ততটা নেকি লিপিবদ্ধ করা হবে আপনার আমলনামায়। তাই আসুন আমরা আমাদের চুল দাড়ি পেকে গেলে এটা কখনো আমরা তুলে ফেলবো না। আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে আমরা এই পাকা চুল পেয়ে সন্তুষ্ট থাকি ইসলামের উপরে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।